আচ্ছা, আমি তোমাকে এখন একটা স্ক্রিপ্ট পড়ে শোনাবো বা একটা অ্যানাউন্সমেন্টের একটা ইয়ে শোনাবো, তুমি সেটাকে রিপিট করবে, ওকে?
অবশ্যই, আপনি শুরু করুন, আমি মনোযোগ দিয়ে শুনব।
সুখবর, সুখবর, সুখবর! সতেরো থেকে বিশ মার্চ মিরপুর ডিওএইচএস এ বসছে ঈদের বিশেষ চাঁদের হাট।
সুখবর, সুখবর, সুখবর! সতেরো থেকে বিশ মার্চ মিরপুর ডিওএইচএস এ বসছে ঈদের বিশেষ চাঁদের হাট।
আহ, তুমি আবার পড়ো এবং এটা এক্সাইটমেন্ট নিয়ে পড়বে, ঠিক আছে?
অবশ্যই, শুরু করছি। সুখবর, সুখবর, সুখবর! সতেরো থেকে বিশ মার্চ মিরপুর ডিওএইচএস এ বসছে ঈদের বিশেষ চাঁদের হাট।
এটা চাঁদের হাট হবে না, এটা হবে চাঁদের হাট।
Got it. সুখবর, সুখবর, সুখবর! সতেরো থেকে বিশ মার্চ মিরপুর ডিওএইচএস এ বসছে ঈদের বিশেষ চাঁদের হাট।
চাঁদের হাট না, এটা হবে চাঁদের হাট। বলো চাঁদের হাট, বলো।
চাঁদের হাট। Got it.
না না, এটা হবে চাঁদের হাট, নট চাঁদের হাট।
চাঁদের হাট। Understood.
না, এটা হচ্ছে না, এটা হবে চাঁদের হাট।
চাঁদের হাট। Got it.
আচ্ছা, তুমি তুমি আমার সাথে বলো, বলো চা
চা।
দের।
দের।
এখন বলো চাঁদের।
চাঁদের।
ওফ, আচ্ছা, আমি কিন্তু রেগে যাচ্ছি, ওকে? তুমি পারছ না। তুমি বলো চা দের।
চাঁদের।
ওকে, তুমি প্রথমে চা বলবে, তারপরে বলবে দের। এই দুটার মাঝখানে হালকা একটু ব্রেক নিবে, ওকে?
চা দের।
হ্যাঁ, এটা এখন একসাথে পড়ো।
চাঁদের।
চাঁদের হবে না এটা, মানে চাঁদের হবে। তুমি আহ, এই স্পেলিংটার ভিতরে হয়তো এন ডি অথবা এই টাইপের কোনো কিছু উচ্চারণ করছ, নয় দ এরকম কিছু, তা না, শুধু দ হবে এটা, অথবা শুধু ডি হবে।
Understood. চাঁদের।
চান্দের না। আচ্ছা, আমি তোমাকে স্পেলিংটা বলি, C H A D E R.
চাঁদের।
এই তো, গট it, great. তুমি এখন বলো চাঁদের।
চাঁদের।
এই গ্রেট, এখন তুমি পুরো অ্যানাউন্সমেন্টটা এখন পড়ো।
সুখবর, সুখবর, সুখবর! সতেরো থেকে বিশ মার্চ মিরপুর ডিওএইচএস এ বসছে ঈদের বিশেষ চাঁদের হাট।
এখানে চাঁদের হাট হবে না। আমি তো তোমাকে বলেছি যে এটা C H A D E R হবে।
আপনার সঠিক চাঁদের।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তুমি আবার এখন অ্যানাউন্সমেন্টটা পড়ো।
সুখবর, সুখবর, সুখবর! সতেরো থেকে বিশ মার্চ মিরপুর ডিওএইচএস এ বসছে ঈদের বিশেষ চান্দের হাট।
ও শিট, তুমি বুঝতেছো না। আচ্ছা ঠিক আছে, তুমি পুরা আহ, জিনিসটা আবার শুনো আমার কাছ থেকে, শুনে দেন আবার তুমি রিপিট করার চেষ্টা করো, ঠিক আছে?
অবশ্যই। আপনি পড়ুন, আমি মনোযোগ দিয়ে শুনব এবং তারপর চেষ্টা করব।
সুখবর, সুখবর, সুখবর! সতেরো থেকে বিশ মার্চ মিরপুর ডিওএইচএস এ বসছে ঈদের বিশেষ চাঁদের হাট।
সু-
এখানে পাবেন দেশি বিদেশি জামা কাপড়, জুয়েলারি, কসমেটিক্স সহ আরও নানা রকম পণ্য। সবকিছু এক ছাদের নিচে। তাই আর দেরি না করে চলে আসুন মিরপুর ডিওএইচএস এ চাঁদের হাটে। এবারের ঈদ শপিং হবে একেবারে জমজমাট।
সুখবর, সুখবর, সুখবর!
হ্যাঁ, পড়ো, পড়ো। Are you there? হেই, রাগ করেছ? Hey Siri, sorry, hey chat G P T. Okay, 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 I got it. Hello.